না জি দ্য মিউজিক এন্ড মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট উইল বি ইনক্রেসড গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া কিয়ামতের আলামত ঠিক কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে মনে করবেন এই বর্তমানে যেটা হচ্ছে এটা কিয়ামতের আলামত কিন্তু আপনারা হয়তো মজা পাচ্ছেন পাচ্ছেন না আরো জোরে বলেন জি আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে একদল মানুষ পৃথিবীর কেমন হবে তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে বিশ্রী হয়ে যাবে মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে ইয়ার সুলাল্লাহ তারা কি তাওহীদ মানবে না তারা কি রিসালাত মানবে না আমার নবী ডেকে ডেকে বললেন ও ইয়াসুমুন তারা রোজা রাখবে তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে আমার নবী বলেছেন তারপরেও তাদেরই সাজাটা বহাল থাকবে রেসল আল্লাহ কেন তারা মানবে তার মানে ইলাহা এ

তারা সমাজের মধ্যে গানের সুর বসাবে, মদের আসর বসাবে, গান বাদ্যযন্ত্র বাজাবে, চলো চলো কন্যা আও তাহলে নামাজ পড়লে লাভ হইবনি? রোজা রাখলে লাভ হবেনি আমার নবী শিউর করে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে, নামাজ পড়বে, রোজাও করবে, হজও করবে, তারপরেও তাদেরই সাথেটা বহাল থাকবে। কারণ অসৎ শব্দ দ্বারা তারা কি করবে গান? কবি গান রাইটার গান লিখে দেবে এটার সাথে মিউজিক যুক্ত করে তারা গানটা পরিবেশন করবে আর এই শব্দে তালে তালে মানুষের মধ্যে নোংরামি তৈরি হবে ঠিক কিনা বলে আমার নবী বলেছেন মাঠে পানি দিলে যেমনি মাঠে ফসল জন্ম হয় তেমনি ভাবে গান মানুষের মনের গড়ে তেমনি নোংরামি তৈরি করে গানের আসরে যায় পাপী লোকেরা কারা কান লাগাইয়া গান শুনে ফাঁসে আর গান থেকে মজা নেওয়া কুফুরের অন্তর্ভুক্ত অনেকে গানটা শোনার পরে বলে বেরি নাইস ঠিক না বলে তার মানে উনি মজা পেয়েছে কুফুরি করে ফেলল ও বন্ধু গান বাদ্যযন্ত্র নোংরা কাজের মধ্য দিয়ে ফরস কাজটা করা হয় আপনার এই কাজের পরে স্বামী স্ত্রীর মিলন হয় সন্তানটা পৃথিবীতে আসে বাবাও ইনকাম করে না হালাল মাও বন্ধু হালাল কাজ করে না মা সন্তানকে গর্বে নিয়ে বন্ধু যত ধরনের মিথ্যা অন্যায় অপরাধ গান বাদ্যযন্ত্র হিন্দি সিরিয়াল দেখতে থাকে আপনারা জানেন না মায়ের ওদর থেকে বাচ্চাটা পুরোপুরি ট্রেনিং নিয়ে পৃথিবীর বুকে কদমটা বাড়ায় নারী এতটা সম্মানের জিনিস আমার নবী আসার পরে নারীদের ইজ্জত এত বেশি বাড়িয়ে দিয়েছে নারীকে মা বানিয়ে দিয়েছে তাদের কি কি বানিয়ে দিয়েছে মা বানিয়ে দিয়েছে মা শব্দটা তো মধুর আমার নবীকে যখন প্রশ্ন করে হলো ইয়া রাসূলুল্লাহ আমার কাছ থেকে সবচেয়ে বেশি উত্তম আচরণ পাওয়ার হক কার বেশি আমার নবী বললেন ক্বালা উম্মুকা তোমার মা ইয়োর মাদার ক্বালা সুম্মা মান তার পরে কে ক্বালা উম্মুকা ইয়োর মাদার তোমার মা ক্বালা সুম্মা মান তার পরে কে রাসূল বললেন ক্বালা উম্মুকা তোমার মা তারপরে আবার প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান তার পরে কে রাসূল বললেন ক্বালা আবুকা তোমার বাবা তাহলে নারী সম্মান দিছে কি দিছে না মা বানিয়েছে বউ বানিয়েছে ঠিক কেনা বলেন বন্ধু এখানে আসার কারণ হলো প্রথম আল্লাহ আদম সফিউল্লাহ কে বানালেন আদম আলাইহিস সালাম জান্নাতে এই তোমাদের তো কথা কিসের যাও পিছনে যাও এটা আমার তামাশার জায়গা না দাদা আপনি জানেন না এখানে যদি এক লক্ষ মানুষ থাকতো আমি সবাইকে আমার কন্ট্রোলে আনতাম তারপর আমি আমি ওয়াজে সেই আপনি দিদি কথা বলবেন ডান্স করবেন আর আমি ওয়াজ এটা তো শিক্ষা নয় এখানে থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট আদব এবং মনোযোগ এই গ্রামের সবাই কি জান্নাতি একজন নিশ্চয়ই আছে জান্নাতি আর ওই জান্নাতির কারণে গ্রামটা সুস্থ থাকবে জানেন কিছু আল্লাহ ভালোবাসার জন্য সব করে আল্লাহ বলছেন আমি আমার নিজের জন্য নিজের কিছু করতে আমি সংশয় করি না কিন্তু মুমিনের ক্ষেত্রে আমি সংশয় করি মুমিনের ক্ষেত্রে আমি আল্লাহর কি হয় সংশয় থাকে আমার মধ্যে আমার প্রিয় বান্দা চায় না মরতে আর আমি চাই না আমার বান্দা পৃথিবীতে বেঁচে থেকে কষ্ট পাক এই জন্য আমি তাকে আমার কাছে নিয়ে এসে পরম যত্নে রেখে দিই প্রিয় ব্যক্তিদের দাম বেশি যুবক তোমরা তো জানো না তারপরে অনেক যুবক দেখতে পাচ্ছি আমি তোমাদেরকে বলবো ইউ আর কেন কাল হাসুরের দিন আল্লাহর আড়স ছাড়া কোনো কিছু থাকবে না সেদিন আল্লাহরা বলে ইয়াং ম্যান যারা যৌবন কালে মসজিদের দিকে ছুটে গিয়েছিল কোন আলেমকে ভালোবেসে সম্মান করে সালাম দিয়েছিল মাহফিলে হুজুর আসবে তার আলোচনা শুনবো ভালোবাসা দিয়ে বসেছিল আর এইগুলো শুনে শুনে বাস্তবায়ন করেছিল আল্লাহ বলেছে হাবিব আপনি জানিয়ে দেন ইয়াং মেনদের জন্য আমি আমার আশের নিচে একটা কোটা খালি রেখেছি আর মুরব্বীরা আল্লাহ নিজেই বলেছেন দাড়ি পাকা মুরব্বীদেরকে আল্লাহর নামে দিতে আল্লাহ সরম লাগে মুরব্বীদের দাম এত বেশি চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে ভালো করে খাইতে পারে না কিন্তু হাইয়া বললে মসজিদে একজন আলেমের নাম শুনলে তার কাছাকাছি গিয়ে বসে আলোচনা শুনতে চায়। আমি যখন মাহফিলে যাই যুবকদের ছাড়ার কিছুই নয় ভালোবাসতে শিখো দেখবা পৃথিবী কত সুন্দর মানুষ বলে পৃথিবী নোংরা হয়ে গেছে কিন্তু আমার কাছে মনে হয় পৃথিবীটা এত সুন্দর আল্লাহকে সবসময় বলি আল্লাহ আমার হায়ারটা লম্বা করে দিও কারণ মরে গেলে তো আর ওয়াজ টাজ করতে পারবো না ওয়াজ করতে আমার অনেক ভালো লাগে আলোচনা করতে অনেক বেশি ভালো লাগে যখন কোরআন হাদিস নিয়ে বসি কোরআন হাদিস নিয়ে বসলে অনেক সময় দেখা যায় সকালের খাবারের টাইম শেষ হয়ে গেছে গরিব দিকে তাকাই দেখি বারোটা এখনো কিতাব দেখা শেষ হয় না এগুলো প্রেম মুমিনের শিক্ষা অর্জন করার এলেম অর্জন করার সাধ কোথায় গিয়ে মিটবে কোথায় গিয়ে শেষ হবে জানো যতক্ষণ না পর্যন্ত যে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত তারা আর একটু জোরে মনে রাখবেন প্রেম কিন্তু চামড়া দিয়ে হয় না মিয়া আমার বয়স আট দাদার বয়স আশি প্রেম করতে কোনো বাধা কারণ প্রেম হয় আত্মা দিয়ে প্রেমের জগতে চামড়ার কোনো ভ্যালু নাই কি আমার কথা কি বুঝে প্রেমের জগতে চামড়ার কোনো কি নাই ভ্যালু এটা তো জাস্ট ফর্মালিটি এটা খাঁচা এটা কি খাঁচা তো আল্লাহ বানাইছে পিঞ্জুরো বানাইছে পাখি রাখার জন্য খাঁচার ভিতর ও পাখি কেমনে আসে যায় তারে শিক করবে দে দিতাম পাখির পায় খাচা ছেড়ে ও চিন পাখি কেমনে আসে যায় ঠিক এর বলেন করেন কিসের ঘুম কি জন্য ঘুমাইতে গেছেন আজকে চিরদিনের জন্য ঘুমাবেন কবরে গেলে কেউ ডাকবে না কিন্তু সেই দিন ঘুম হবে আপনার কাল ঘুম কি জবাব দিবেন আল্লাহর কাছে আল্লাহ যদি হাসরের দিন প্রশ্ন করে আরে আমার পাগল তো অন্ধ তার আমি চোখ দেইনি যার চোখ দুইটা নাই তার কাছে কোনো কিছুই নাই সে আমার পাগল জান্নাতের বাগান সাজালো তোমরা তাকে এতটাই অ্যাভয়েড করেছো ইগনোর করেছো তোমরা তার সাথে মাহফিলটাতে থেকে তাকে সম্মান করতে পারলা না কি জবাব দিবেন সেদিন আল্লাহ কি পৃথিবীতে পাঠিয়েছে শুধু খাওয়ার জন্য পড়ার জন্য ঘুমানোর জন্য আল্লাহ তো আপনাকে নিষেধ করেনি খাইতে ঘুমাইতে বন্ধুদের সাথে আড্ডা দিতে কোয়ালিটিফুল পরিবেশ আপনাকে পরিদর্শন করতে তো আল্লাহ বাধা দেয়নি আপনার জন্য উন্মুক্ত করে দিয়েছে তবে যখন যেটা সেটা আগে করেন আল্লাহর প্রিয় হতে পারবেন ঠিক কিনা বলেন বন্ধুরে আমার বলতেছিলাম আদম জান্নাতি ঘুম বাংলো চোখ মেলে চাইয়া দেখে তো সুন্দর নোরানি ওনার পাশে ক্রমণী যার নাম হলো মা হাওয়া আদম এবং হাওয়া দুজন ক্যাল্লা বিবাহের মধ্য নিয়ে আবদ্ধ করে দিলেন দুজনের মেলনের মাধ্যমে পৃথিবীর বকি মানুষ সৃষ্টি হওয়া হল শুরু হলো বাবা আদমা হাওয়া বিশ বার সন্তান ধারণ করেছেন পেটে কয়বার বিশ বার সন্তান ধারণ করেছে প্রত্যেকবার তিনি ডবল সন্তান প্রসব করেছেন প্রত্যেকবার তিনি ডবল ডবল সন্তান প্রসব করেছেন প্রত্যেকবার একটা বে একটা ছেলে প্রসব করেছেন বিশ বারে তিনি ৪০ জন সন্তান প্রসব করেছেন আর ওই ওখান থেকে ধীরে ধীরে আজ পর্যন্ত আমরা এসেছি এর মধ্যে বন্ধু নবীজি আসার আগে নারীদের কোনো দাম ছিল না নারীদের কোনো মূল্য ছিল না নারী হইলে অভিশাপ মনে করে জিন্দা পথে ফেল নেছে কিন্তু আপনার আমার প্রাণের নবী নারীদেরকে আসার পরে এত বেশি মর্যাদা দিয়েছে বন্ধু রে ঘর মোড়া গ্রামের ভাই আমার বাবার আমার মা বোনদের কে দেখি দেখে বলছে গো রাত্র গভীর হয়ে যাচ্ছে দোয়া কবুলের সময় তত কাছাকাছি চলে আসছে ঠিক কিনা বলেন বন্ধুনি আমার বলতে চাই আমি আপনাদেরকে বলে দিতে চাই আল্লাহর হাবিব বলেছে যেই বাবা মা দুইটা কন্যা সন্তানের মালিক হলো তার জন্য দুইটা জান্নাত আমার আল্লাহ বরাদ্দ করে দিয়েছে এখানে নারীর দাম কম না বেশি হাদিসের রাবি বলেছেন আমি আমার প্রাণের নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কে জিজ্ঞেস করিনি যদি নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কে জিজ্ঞেস করতাম তাহলে আমার নবী বলতো যে একটা কন্যার পিতা আর একটা জান্নাত এখন এই নারীদের দাম কম না বেশি কিন্তু বন্ধু আমার আল্লাহর অর্ডার নারীরা মানছে না আল্লাহর হাবিবের অর্ডার মানছে না তারা নিজের মতো করে নিজে চলাফেরা করে তারা অসম্মানিত হচ্ছে প্রতিনিয়ত তারা সম্মানহানি হচ্ছে এবং কাল কেয়ামতের দিন সবচেয়ে বড় ভয়ঙ্কর সম্মানহানি হলো তাদের জন্য বর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নাম বরাদ্দ করে রেখেছে আমার নবী যখন মেরাজে গেলেন আমার নবী মেরাজে যাওয়ার পরে জান্নাতের নজর দিলেন জান্নাতের দিকে তাকিয়ে দেখলেন বন্ধু শুধু গরিব মানুষের বেশি পুরুষ লোক

ফর্দা থেকে বাইরে আসার কারণে এইজন্য আমি আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন ও করুনা ফি বুয়তি কুন না বাতাবারাজনা তাবাররজল ও নারীদেরকে তোমরা ঘরে থাকো ওইসামী যুগের নারীদের মতো ওই জাহিলি যুগের নারীদের মতো তোমাদের বেগানা পুরুষদেরকে দেখায় না ওয়াটার আর জোরে বলেন নারীদের পর্দাটা এমন হবে মাথা থেকে পা পর্যন্ত তাদের ঢেকে রাখতে হবে মাথা পর্যন্ত পা পর্যন্ত ঢেকে রেখে তারা গোটা পৃথিবী ভ্রমণ করতে পারবে কোনো অসুবিধা নেই তবে শর্ত হলো তিনডা তারা একা একা ভ্রমণ করতে পারবে না কারণ নারী ঘর থেকে বের হইলেই অনিরাপদ বর্তমান যুগে আরো বেশি অনিরাপদ ঠিক কিনা বলে টিভিতে খবরে দেখেন কিনা এই বাড়ি থেকে ওই বাড়ি গিয়েছে নারী দর্শনের শিকার হয়েছে আমি কি ভুল বলছি এগুলো দেখায় কিনা টিভিতে প্র্যাকটিক্যালি খবর শোনেন কি শোনেন না এই জন্য বন্ধু নারীরা গড় থেকে বেরে হলে তিনটা পুরুষ লাগবে একটা হলো তার স্বামী কি একজন হলো তার স্বামী স্বামীর সাথে গোটা পৃথিবী ভ্রমণ করতে পারবে আর একটা হলো যোগ্য তার সন্তান যেই সন্তান আগুন পানি ভালো বন্ধু সব বোঝার ক্ষমতা আছে ওই রকম সন্তান আরেকটা হলো তার জন্মদাতা পিতা এই তিনটা পুরুষ ছাড়া নারী যদি সীমানার বাইরে যায় যায়টা তার জন্য হারাম কারণ নারীরা আল্লাহর হাবিব বলেছেন নারী হচ্ছে গোপনীয় জীব কি নারী গোপনীয় তারা যতক্ষণ পর্যন্ত ঘরের ভিতরে থাকবে পর্দার ভিতরে থাকবে তাদের সম্মান মানুষের এত বেশি তাদের প্রতি আকর্ষণ আকর্ষণ সম্মানজনক থাকবে যেমনি মানুষের গোলাপের বাগানের শ্রেষ্ঠ গোলাপের প্রতি থাকে কথা বলেন না কেন আপনারা প্র্যাকটিক্যালি বলেন আপনাদের এই এলাকায় কি ভদ্র আমার মা বোন আসে না তাদের সম্পর্কে মানুষ কতটা সম্মান দিয়ে কথা বলে কিন্তু যেটা রাস্তাঘাটে চলাফেরা করে মানুষ বলে এটার নামটাই মনে করো না এটা দায়ুষ হয়ে গেছে বলে কি বলে না আমার নবী বলেছে মা ও মা আমার বাবার আমার রাও বিশেষ করে আমার মা বোনদের কে ডেকে ডেকে বলছি গো এই হোম না গান বলার আমার মা বোনেরা সবাইকে বলছি হৃদয় করে সমাজকে ঘুমায় না আমার নবী বলেছেন নারীরা হলো গোপনীয় যে তারা যতক্ষণ পর্যন্ত পর্দায় থাকবে তাদের সম্মান থাকবে আকাশ ছম্বি কিন্তু যখন তারা ঘর থেকে বের হয়ে যাবে পর্দা থেকে তারা বের হয়ে যাবে তখন শয়তান তাদেরকে দেখলে ও কি ঝুঁকি দিবে জোরে জোরে বলেন না নাও জমিন না আর জোরে বলেন না নাও জমিন না বন্ধুরে আবার আমার নবী আপনার নবী সরকার দেখেন নারীদের পর্দাটা কতটা সেন্সিটিভ ভাবে করতে হবে বন্ধু ওমে হজরত ওমে সালমার থেকে হাদিস কানা বর্ণিত তিনি বললেন মাই সহ আমি নবীজির দরবারে উপস্থিত ছিলাম এমন সময় দেখতে পেলাম ওমে মাকতুমির পুত্র আবদুল্লাহ নবীজির রজার দিকে নবীজির দিকে আসছে এবার আমার নবীজি ডেকে ডেকে বললেন তোমরা এখান থেকে আত্মগোপন করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও ইয়া রসুল্লাহ ইয়ে

উনি যদি এক্সাম্পল ওনাকে দেই যেটি উনি আপনাদের চোখের সামনে আছে উনি যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যায় উনি হয়তো এই নারীদেরকে দেখবে না কিন্তু এই নারীরা ওনাকে দেখতে পাই স্পষ্ট ভাবে এই জন্য নবী বলেছে একটা অন্ধ যদি হয় পুরুষ তোমরা তোমাদের তো দৃষ্টি আছে তোমরা তাদের দিকে নজর দিও না এটা কি রাসুলের শিক্ষা কিনা ট্রেনিং কিনা বড় আমার আমার আসুল বলেছেন তোমরা বেগানা নারীদের সাথে কি কোরো না দেখা করো না কী কোরো না তোমরা বেগানা দাঁড়িয়ে নারীদের সাথে দেখা করো না এই জন্য বন্ধু আমার দিকে তাকান যেখানে বেগানা একটা নারী থাকে আরেকটা বেগানা পুরুষ থাকে এখানে তৃতীয়জন থাকে সায়তা কি দুজনের মধ্যে আকর্ষণ আছে না নাই আকর্ষণ বিকর্ষণ আছে না নাই শয়তান থাকবে কেন জানেন তো শয়তান থাকবে দুজনের মধ্যে নংরামি সৃষ্টি করে দেওয়ার জন্য ঠিক কিনা বলেন আমার দিকে তাকান আপনারা আলোচনাটা বন্ধু আউট করে দিলে হবে না বন্ধুরে আমার হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা হতে থেকে হাদিস বর্ণিত আমার রাসূল বলেছেন বেগানা নারীদের দিকে যেও না তখন একজন জনৈক সাহাবী প্রশ্ন করলেন ইয়া নাম ইয়া হাবি বানলান অভি গো ও প্রাণের নবী দেব ওর সম্পর্কে আপনার মন্তব্য কি আপনারা আমার কথা বুঝেননি আমার আসল বলছে কি বেগানা নারীদের দিকে কি করো আগাইয়া যেও না এগিয়ে যেও না বেগানা নারীদের সাথে দেখা করো কথা বলো না এবার জনই সাহাবী প্রশ্ন করলো ইয়ার সুলম্ব ইয়া হাবি বানলানবি গো দেবর সম্পর্কে আপনার মন্তব্যকে আমার নবী বললেন দেবরের সাথে দেখা করার চাইতে একটা নারীর মৃত্যু অনেক উত্তম বলেন না এখন দেখবেন ম্যাক্সিমাম নারী স্বামী বিদেশে থাকে স্বামীর খবর রাখে না দেবরের খবর বেশি রাখে ঠিক আছে না নাই বন্দনী আমার এগুলো অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় জায়গাগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে এখান থেকে কি করতে হবে এখান থেকে বন্ধ সরে আসতে হবে আল্লাহর হাবিব সরকারে মদিনা হযরত থেকে হাদিস বর্ণিত তিনি বলেছেন আমার নবী জানিয়ে দিয়েছে দুই ধরনের দুই শ্রেণীর মানুষ নামি কয় শ্রেণীর আর আরো জোরে বলেন দুই শ্রেণীর মানুষ নামি। এক শ্রেণীর মানুষ আমরা বর্তমানে তাদেরকে বলি সন্ত্রাস বাংলাদেশে কি বলে সন্ত্রাস সন্ত্রাস তাদের হাতে চাবুক থাকবে কি করবে তাদের হাতে চাবুক থাকবে প্রয়োজনে অপ্রয়োজনে তাদের স্বার্থে আঘাত লাগলে তারা মানুষকে পিটাবে মারবে ওরা জাহান যাদেরকে আমি দেখিনি নবী বলেছেন যাদেরকে আমি দেখিনি দুই নাম্বারটা হলো এমন নারী যারা পোশাক পরার পরেও তাদের অঙ্গটা দেখা যাবে এখনকার নারীরা যে পোশাক পরে দেখবেন ম্যাক্সিমাম নারীরা পোশাক পরার পরে তাদের শরীর দেখা যায় কি যায় না বিশেষ করে মাথায় যে ওড়নাটা পেশায় ওড়নাটা একেবারে টিসু কাপড় কাপড় আপনার অন্য পেশা ঠিকই অন্যার ভিতর দিয়ে সব দেখা যায় ও বন্ধু এদের কেনাসুল বলেছেন ও তারা পোশাক পরিহিত নারী নয় এরাই পোশাক কেন পরে নবী বললেন তারা আরেকজন পুরুষের দৃষ্টি কারার জন্য তারা বেগানা পুরুষের দৃষ্টি আকর্ষিত হওয়ার জন্য আমার নবী বলেছেন তাদের ঠিকানা হবে জাহান্না আরো জোরে বলে তাদের ঠিকানা হবে কোথায় বন্ধুরে আমার আরো কিছু লোক আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন এর মধ্যে এক দল হলো বন্ধু যারা মদ পান করে আছে না নাই মদ পান করে যারা আছে না নাই মতকে হারাম না হালাল আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মায়সিরু আল আনসাব ওয়াল আজনা মুরিজ সুম মিন আমাল শয়তান মodtচুয়া মূর্তি ভাগ্য গণনা এগুলো গৃণ বস্তু সয়তানের কাজ ঠিক কাজ আল্লাহর হাবিব সরকার বদীনা তিনি বলেছেন হযরত ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন তোমরা যদি দেখো কোন মানুষ মতপান করে কি করে মত তোমরা যদি দেখো কোন মানুষ পান করে তাকে তোমরা কমপক্ষে পক্ষে 80 টা কয়টা বলে আশিটা মার মারার কথা নবী কারণে বলেছেন যখন মানুষ নেশা জাতীয় দ্রব্য কি করে খায় অথবা ড্রিঙ্ক করে করার পরে কিন্তু তার সেন্সলেস হয়ে যায় ঠিক কিনা বলেন তার বিবেকটা কিন্তু লোভ পায় এটার কিন্তু কোনো কাজ করে না তখনই সে নোংরা কাজে লিপ্ত হয় এই জন্য বন্ধু এবার হোম না গার মোরার আমার যুবক ভাইদেরকে বলবো রে আমার নবী বলেছেন এক শ্রেণীর মানুষ হলো এক শ্রেণী গেল এক শ্রেণীর মানুষ হলো ওই পুরুষ যে তার বিবিকে অন্য পুরুষের সাথে কথা বলতে দেখেও ডাক দেয় না কি করে না ডাক দেয় না শাসন করে না তাকে প্রহার করে না বন্ধু ওই সমস্ত পুরুষগুলোকে আল্লাহ ক্ষমা করবে না কারণ বো যদি তার স্ত্রীকে কন্ট্রোলে রাখে রে কোনো দিন স্ত্রী বেপথে হাঁটতে সাহস পাবে না দুইতে আরেকটা হলো বন্ধু যাকে বলা হয় মর্দা মহিলা কি মহিলা যাকে বলা হয় মর্দা মহিলা মর্দা মহিলা মানে বুঝেননি মর্দা মহিলা হলো যদিও সে নারী কিন্তু সে চলবে পুরুষের মতো আছে না নাই পুরুষের মতো শার্ট পরে টি শার্ট পরে গেঞ্জি পরে পুরুষরা যে প্যান্ট পরে ভারী প্যান্টটা পরে তার চলাচল পুরুষের মতো তার না হলো মর্দা আল্লাহ রাসুল বলেছেন এটাকে বলা হয় মর্দা মহিলা ওই মহিলার কোনো ক্ষমা নেই জান্নাতে যেতে পারবে না বন্ধু ওই মহিলা আল্লাহরা বলার আমি না ওই মর্দা মহিলার জন্য খাবার বরাদ্দ রাখছে বলবনি মর্দা মহিলার জন্য কি খাবার রাখছে একটা খাবারের নাম হলো বন্ধ জাকুম যেটা কোরআন এসেছে এই জাকুম দেয় তো ভয়ঙ্কর এই বর্তমানে হোমনা গার মোড়ার ছবি যদি একটা ফোটাই মাঠটার মধ্যে পড়ে রে বন্ধু কেমন পর্যন্ত গোটা পৃথিবীর মাটিটা বিষাক্ত হয়ে থেকে যাবে কেমন পর্যন্ত কোন শস্য মাটিতে উৎপাদন করা সম্ভব হবে না আওয়াজ তোলে বলেন না নাউজুবিল্লাহ এক নাম্বার খাবার এটা দাঁতের কাছে মুখের কাছে আনতে দেরি বন্ধ দাঁতগুলো গুলো খসে পড়ে যাবে পেটের মধ্যে একটা সরিষার আংশা পরিমাণ ঢুকতে দেরি সব কিছু বিতুর লিকুইড হয়ে বের হয়ে যাবে এরে যুবকের দোল ওই যে বলেছি লায়ামুত মরতে না ফিহা ওয়ালা ইয়াহিয়া বাসতে পড়বানা ওমা হুমান হাবি সেখান থেকে পালাতেও না কোথায় যাবে রে যুবক অল্প কয়েকদিন সময়ের জন্য কেন রে নোংরা হাদিসের কোরানের ওয়াডার না বলে হুজুর বউকে অনেক অনেক শাসন করি অনেক বার রাখি তাকে অনেক চেষ্টা করি পর্দা রাখার জন্য সে তো আমার কথা শোনে না কোন বিবি যদি স্বামীর কথা না শোনে এটা বন্ধু বেঁচে থেকে এবং মৃত্যুর মধ্যে কোনো ফায়সালা নেই কোন ফায়দা নাই তুমি যদি একান্তই মনে করো সেই কথা শোনে না কন্ট্রোলিং এর বাইরে চলে গেছে আল্লাহর হাবিব বলেছেন নারী পুরুষের জন্য চারটা বিয়ে বৈধ কয়টা আরো জোরে কয়টা চারটা একটার কথা সবার পরে আসছে একটার কথা কখন আসছে সবার পরে আগে আসছে চারটার কথা যদি কথা না শোনে আপনি তাকে সসম্মানে তার মোহরানা দিয়ে তাকে বাংলাদেশে আইন অনুযায়ী তাকে ছেড়ে দিবেন তালাক দিয়ে দিবেন নতুন ধার্মিক দেখে বউ ঘরে তুলে নিয়ে আসবেন ঠিক হাদিস শরীফের মধ্যে সে একটা খাবারের নাম সেটার নাম হলো তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই তিনাতুল খাবারটা কি গো নবী আমার নবী বললেন এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামের নিংরানো রক্ত পূজ অথবা ঘাম খাইতে হবে তো বাসার সুযোগ নাই মরার সুযোগ নাই পালাবারও কি করবেন উপায় আছে সেদিন উপায় যেহেতু সেদিন খুঁজে পাবো না এখান থেকে উপায় খুঁজে নেওয়া আমাদের উচিত বন্দরে আমার আমার দিকে দেখান আমাদের বর্তমানে কিছু ছেলে আছে দেখি চুলগুলি মাঝখান দিয়ে রেললাইন বানায় বানাই কিনা বানাই বানাই আমি এদের মতো একটা ব্যান্ড দেখছি কোন আঁকা বাঁকা আছে না নাই আরে জোরে আমি নিজে দেখছি কিন্তু না দেখি বলছি না আজকে হাদিস শরীফের মধ্যেও পাইলাম আল্লাহর হাবিব বলে দিয়েছে যেই পুরুষ নারীদের পোশাক পরবে এর জন্য লানত যেই নারী পুরুষের পোশাক পরবে ওটার জন্য লানত দুইটার একটাও বাঁচতে পারবে না বন্ধু নারীদের জন্য পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ আমি ছোট্ট একটা ঘটনা বলে আমি নারীর পর্দা থেকে পুরুষের পর্দার কাছে যাব যাবেন তো আর জোরে বলেন বন্ধুরে আমার ছোট্ট ছোট্ট করে আলোচনা শেষ করে দিচ্ছি আপনারা মনে বিরক্ত হচ্ছেন বন্ধুরে আমার আমার দিকে তাকান মদিনাতুল মোনাব্বারা থেকে বন্ধু সংগ্রহ করেছে ঘটনা একজন স্বামী তার স্ত্রীকে নির্দিষ্ট সময়ের জন্য খাবার টাবার দিয়ে তিনি সবকিছু ব্যবস্থা করে বাড়িতে কাজের লোক দিয়ে তিনি চলে গেলেন নির্দিষ্ট সময় সফর করার জন্য সফর করার জন্য যখন চলে গেল যাওয়ার সময় তিনি তার স্ত্রীকে অর্ডার করে গেছেন আমি চলে যাই আমি ফিরে আসা না পর্যন্ত তুমি এই আঙ্গিনা থেকে হাউস থেকে আউটসাইডে যাইও না আমার বাসায় যে লোক আছে তার মাধ্যমে সেই সমাধান করবা বন্দরে আমার স্বামী চলে গেল স্বামী চলে যাওয়ার পরে ধীরে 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 হঠাৎ করে একদিন খবর আসলো মহিলার কাছে যে আমার বাবা ওনার বাবা অসুস্থ হয়ে গেছে তৎকালীন সময় স্বামী এখনো পর্যন্ত ফিরে আসলো না এবার আমার নবীজির কাছে খবর পাঠালেন তিনি যে তার বাবা অসুস্থ হয়ে গেছে একদিকে তার বাবা অসুস্থ আর একদিকে স্বামীর করা নির্দেশ দিয়ে গেছে যে আমি বাসায় না ফেরা পর্যন্ত তুমি ঘর থেকে বের হয়েও না নবীজির কাছে যখন খবরটা পৌঁছে দিলেন নবীজি জানিয়ে দিলেন তার স্বামী যতক্ষণ না পর্যন্ত বাড়ি ফিরে অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত তার বাবার মুখ দেখা তার জন্য উচিত হবে না মেয়েটা আলহামদুলিল্লাহ বললেন ওই মহিলা কি বললেন আলহামদুলিল্লাহ বললেন একদিকে স্বামীর নির্দেশ আর একদিকে নবীজির কাছ থেকে কোনো নির্দেশ তিনি পাননি বন্ধরে আমার দিন চলে গেল রাত চলে গেল যাইতে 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 এবার বন্ধু হঠাৎ করে দিন মায়ের তার বাবার মৃত্যুর সংবাদ চলে আসলো জানেন কিন্তু বাবা মার কিছু হলে ছেলেদের চাইতে মেয়েরা বেশি পাগল হয়